অনলাইন এবং অফলাইনের মধ্যে সবচেয়ে বেশি আমার যে কমেন্ট আসে সেটা হচ্ছে, আপু তুমি কোন অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিট করো, বিশেষ করে আমার ব্লগিং ভিডিওগুলো আমি কোন অ্যাপসের মাধ্যমে এডিট করে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করতে আসছি, আর কীভাবে আমি ভিডিও এডিট করি সেটাও শেয়ার করব। কিভাবে নতুনরা, একদম যারা নতুন ইউটিউবে এসেছেন অথবা ব্লগিং চ্যানেল খুলেছেন, তারা কীভাবে ভিডিও এডিট করবেন একদম সহজভাবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে আসছি। সো আজকে ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য প্রথমে অনুরোধ করছি।
প্রথমেই আপনারা ইনশট সফটওয়্যারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর তারপর হচ্ছে এর মধ্যে গিয়ে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্নটাতে ক্লিক করার পর আপনার গ্যালারির ভিডিওতে চলে আসবে। তখন আপনি যে ভিডিওগুলো এডিট করতে চাচ্ছেন সবগুলো একসাথে ক্লিক করে নেবেন একটার পর একটা করে। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আপনার এখানে ইউটিউবের যেই ক্যানভাস বা যে ফ্রেমটা আছে সেটার উপর ক্লিক করবেন। যদি ইউটিউবের ভিডিও করে থাকেন, ফেসবুকের করলে ফেসবুকের যে ক্যানভাসটা বা ফ্রেমটা থাকবে সেটার উপর ক্লিক করবেন। তারপর চলে যাবেন আপনারা ভলিউমে। এখানে এভাবে একটু এপাশ থেকে এপাশে আপনি হচ্ছে সার্চ করলে পেয়ে যাবেন ভলিউমটা। তো ভলিউমে গিয়ে আমি জিরো করে দিচ্ছি, আমি এক্সট্রা অডিওটা রাখতে চাচ্ছি না, তো আমি অডিওটা ডিলিট করে দেওয়ার জন্য একদম অডিওটা জিরো করে দিয়েছি। এখন এখানে কিন্তু ভলিউম একদম জিরো পার্সেন্ট। সো আমি এখন চাইলে এক্সট্রা রেকর্ডিং করে নিতে পারবো। তারপরে যে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটাকে রোটেট করতে হবে, যেহেতু এটা একটু উল্টা পাশ করে আছে, তো আমি এটাকে রোটেট করে নিচ্ছি। এখানে রোটেটের যে অপশানটা আছে এর উপর ক্লিক করে আমি ভিডিওটাকে ঠিক করে নিয়েছি। তারপর দুইটা ভিডিওর মাঝখানে আমি এই ট্রানজিশনটা হচ্ছে সিলেক্ট করে নিচ্ছি। এখানে অনেকগুলো ট্রানজিশন আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। এটা আপনার করতে ইচ্ছা করলে করবেন, না হলে করবেন না। তো আমি এক্সট্রা যেই ভিডিওটা রয়েছে বা একটার পর একটা যে ভিডিওগুলো রয়েছে আমি সবগুলোর হচ্ছে ভলিউমগুলোকে অফ করে দিচ্ছি, মানে এক্সট্রা অডিওগুলোকে অফ করে দিচ্ছি, একদম জিরো করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি এক্সট্রা অডিও যেহেতু ইউজ করব বা রেকর্ডিং করব, যেমন আমি এক্সট্রা ভয়েস দিচ্ছি এখন এটা করব, তাই হচ্ছে ডিলিট করে দিলাম। এবার আপনি আপনার টেক্সটের মধ্যে হচ্ছে পেজের নাম কিংবা আপনার নাম যেটা ইচ্ছা সেটা লিখে নিতে পারবেন। এখানে এখানে আমি আমার ইউটিউবের নামটা লিখে নিচ্ছি Fahima Akter Shima, যেটা আমি সবসময় ইউজ করে থাকি। তাছাড়া আমার নাম এটাই, তো আমার চ্যানেলের নাম এবং আমার নাম সেম। সো আমি এখানে পুরোটা লং করে টেনে দিচ্ছিলাম, পুরো ভিডিও জুড়ে হচ্ছে আমি আমার নামটা দিয়ে দিচ্ছিলাম এখানে। আর এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রেকর্ডিং। তো এখন যে ভয়েসটা আমি করতেছি ঠিক এটাই হচ্ছে এখানে আমি করব। এখানে আপনারা টাইমারটা সেট করে এক দুই তিন পর্যন্ত টাইমার রয়েছে, এরপর থেকে স্টার্ট করতে পারেন। আর এই যে দেখতেছেন অডিওটা হচ্ছে, এরপর আপনি ক্লিক বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। দেন এটার হচ্ছে সাউন্ডটা আপনি হচ্ছে বাড়াতে পারবেন, হান্ড্রেড থেকে আপনি টু হান্ড্রেড করে দিতে পারবেন,
আবার চাইলে একদম কমিয়েও দিতে পারেন বা জিরোতেও নিয়ে আসতে পারেন, সেটা আপনার পছন্দ।
তো আমি এখানে কিন্তু স্টার্টিং টাইমটা দিয়ে এতক্ষণ দেখিয়েছি, আর এখন স্টার্টিং টাইমটা আমি অফ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু রেকর্ডিংটা একদম স্টার্ট হয়ে গেছে।
তো চাইলে কিন্তু এইভাবেও হচ্ছে ভিডিও এডিট করতে পারেন। যাদের স্টার্টিং টাইমে প্রয়োজন নয় বা প্রস্তুতির প্রয়োজন নেই তারা কিন্তু একদম এটা অফ করে তারপর হচ্ছে এডিট করতে পারবেন। সো আমি এটা যেহেতু প্রয়োজন নেই সেটা ডিলিট করে দিলাম। তারপর আমি চলে আসছি মাই মিউজিক। এখানে অনেকগুলো মিউজিক আছে, কপিরাইট ফ্রি মিউজিক। সো আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিব। আপনাদের কাছে এটা হয়তো ডাউনলোড করা নাও থাকতে পারে, এটা ইউটিউব লাইব্রেরি থেকে হচ্ছে ডাউনলোড করে নিতে হয়। এবার চলে আসছি আমি ইফেক্টসে। এখানে অনেক ধরনের ইফেক্টস রয়েছে, আপনারা চাইলে ভিডিওতে বিভিন্ন ধরনের ইফেক্টস হচ্ছে এখানে ইউজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ইফেক্টস কিন্তু এখানে রয়েছে। তো কিছু ইফেক্টস হচ্ছে একদম ফ্রি থাকে, আর কিছু ইফেক্টস হচ্ছে আপনার ডাউনলোড করতে হয় বা ইনশট প্রো হচ্ছে যে software টা থাকে ওটা থেকে নিতে হয়। তো আবার চলে আসছি আমি ভিডিও অ্যাডজাস্টে। এখানে আপনি হচ্ছে ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো হচ্ছে বাড়াতে কমাতে পারবেন। তো আমি একদমই যারা নতুন রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা যেহেতু মেক করতেছি তাই আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি এখন চলে আসছি স্পিডে। ভিডিওটা হচ্ছে আপনি যদি স্পিড বাড়াতে চান তাহলে কিন্তু এভাবে হচ্ছে স্পিডটা বাড়িয়ে নিতে পারেন, বা কমাতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন এদিকে করে আমি চল্লিশ সেকেন্ডে নিয়ে আসছি একদম, তো একদমই স্লো করে দিয়েছি। এই ভিডিওটা দেখুন একদম স্লোভাবে যাচ্ছে, স্লো মোশনে। সো এইভাবে চাইলে স্পিড বাড়াতে কমাতেও পারেন। আমি এবার চলে যাচ্ছি ভিডিওর অ্যানিমেশনে। ভিডিওর অ্যানিমেশনটা হচ্ছে আপনি আপনার ভিডিওর ফার্স্টের দিকে হচ্ছে একরকম অ্যানিমেশন দিতে পারবেন, তারপর ভিডিও লাস্টের দিকেও হচ্ছে আপনি অন্যরকম অ্যানিমেশনও দিতে পারবেন। ইনে একটা রয়েছে, আউট একটা রয়েছে এরকম। তারপরে বিভিন্ন ফ্রেমে হচ্ছে আপনি আপনার ভিডিওটাকে নিয়ে আসতে পারেন। আমি এক্সট্রা অডিও করার সময় কিছু সাউন্ড হচ্ছিল বাইরে, যেহেতু আমি একটা রুমে এসে হচ্ছে এক্সট্রা অডিওটা করতেছিলাম, বাইরের কিছু সাউন্ড চলে আসতেছিল, এটার জন্য আমার ভিডিওটাতে হয়তো একটু সাউন্ড আসতে পারে। সো আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা একটু অ্যাডজাস্ট করে নেবেন। যাই হোক, আমি যেহেতু ইউটিউবের ভিডিওর জন্য করতেছিলাম তাই আমি এখানে আমার ফ্রেমটা ইউটিউবের ভিডিও ফ্রেমে নিয়ে আসছি ভিডিওটাকে, দেখতেই পাচ্ছেন। এখন চলে আসছি ভিডিওর স্লাইডে। এটা হচ্ছে আপনার একটা ভিডিওকে দুই ভাগে ভাগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা ভাগে ভাগ করে ফেলেছি এই ভিডিওটাকে। তো একটা ভাগ হচ্ছে আবার আমি ডিলিটও করে দিয়েছি। তো এইভাবে চাইলে আপনি ভিডিওর মাঝখান থেকে ভিডিও ডিলিট করতে পারবেন এডিট করে, বা হচ্ছে দুই ভাগ করে আপনার পছন্দ মতো যে ভাগটা আপনার প্রয়োজন নয় সেটা এডিট করে নিতে পারবেন। এবার দেখুন হচ্ছে ডুপ্লিকেট। আপনি একটা ভিডিওকে চাইলে দুইবার করে নিতে পারবেন বা ডুপ্লিকেট করে নিতে পারবেন, এই অপশানটাও এখানে রয়েছে। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ভিডিওটাকে হচ্ছে আমি গ্যালারিতে নিয়ে আসবো এক্সপোর্ট করে। তো দেখতে পাচ্ছেন উপরে এক্সপোর্ট লেখা, এটার উপর ক্লিক করার পর আপনার রেজুলেশন এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের হচ্ছে রেজুলেশন রয়েছে, হান্ড্রেড, তারপর টু কে এরকম। তো আমি টু কেটা সিলেক্ট করে নিলাম। এখন ভিডিওটাকে আমি কনভার্ট করে নিচ্ছি, আমার গ্যালারিতে চলে আসবে এখন ভিডিওটা।
তো এভাবে হচ্ছে আপনি ভিডিওগুলোকে গ্যালারিতে নিয়ে আসতে পারবেন, দেন হচ্ছে আপনি আপলোড করতে পারবেন। আমি যেহেতু আনবো না তাই আমি ড্রাফটে রেখে দিলাম ভিডিওটা, এখন আমার ড্রাফটের থেকে যাবে, পরে আমি এডিট করতে পারবো। আপনারা চাইলে এভাবেই ভিডিওগুলোকে এডিট করে নিতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনারা এরকম ভিডিও আর চান কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সো আশা করছি আমার আপুরা এবং ভাইয়ারা যারা আমাকে এই কমেন্টটা করেছিলেন এবং অনলাইন অফলাইনে যারা এই প্রশ্নটা করেছেন, আশা করছি আজকের ভিডিওটা তাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।